আসসালামু আলাইকুম প্রিয় হাওরবাসী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা বর্তমানে আছি জনতাগঞ্জ বাজারে যে ফেরিঘাট, আপনারা জানেন এই ফেরিঘাট নিয়ে দু একদিন ধরে খুব রকমের বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছিল। এর উপর আপনি প্রেশার দিতে পারেন না। আপনি এই ঘাট 5 লাখ দানেন, 10 লাখ দানেন, 1 টাকা দানেন, 2 টাকা দানেন, 100 কোটি টাকা দানেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি যদি ব্যবসায় লস খান, সেটা আপনার একমাত্র রেসপন্সিবিলিটি, এটা আপনার একমাত্র দায়িত্ব। এই দায়িত্ব আপনি জনগণের উপর চাপিয়ে দিতে পারেন না। আপনি তাদের কাছ থেকে ন্যায্য যে অধিকার, সরকার যে ভাতা নির্ধারণ করে দিয়েছে নদী পারাপারের জন্য, পাটনিদের জন্য যে পরিমাণে অধিকার আছে 5 টাকা রাখা, সেটাই তাকে নিতে হবে। সে চাইলে এখান থেকে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা নিতে পারে না। এই জন্য আমরা জনগণের কাছ থেকে কথা বলবো। আচ্ছা, কত টাকা করে ভাড়া নিচ্ছে আপনাদের কাছ থেকে? 5 টাকা নাকি 10 টাকা নিচ্ছে? অনেকে আপনারা শুনতে, অনেকের সাথে আমরা একটু 5 টাকা নিচ্ছে, 10 টাকা নিচ্ছে নাকি? অনেকে বলতেছে 10 টাকা করে নাকি নিতেছে ভাড়া। আপনারা শুনছেন, আমরা আরো পরে যাচাই করবো এবং যারা পাটনি আছে তাদের সাথে আমরা কথা বলবো যে এখানকার ভাড়া 5 টাকায় থাকবে। এখন 5 টাকা করার জন্য আমরা আসছি ছাত্ররা, আপনারা আমাদের পাশে থাকবেন। এবং এরকম কোনো কিছু যদি হয় যে আপনি একজন নাগরিক, আপনার কাছে 10 টাকা যাচ্ছে, আপনি তাদের মুখে 5 টাকা ছিঁড়ে চলে যাবেন। আপনারা দেখছেন আমি বর্তমানে আছি যারা পাটনি, যারা এই ঘাটের দায়িত্বে ইজারা নিয়ে আসছে এই বছর 2 মাসের জন্য। তো আপনাদের সম্পর্কে একটা অভিযোগ আসছে, ইউনূস স্যার আমাকে নিজেও ফোন দিচ্ছে যে আপনারা নাকি যাত্রীদের কাছ থেকে 10 টাকা ভাড়া নিচ্ছেন। এই জন্য আসলে আপনাদের এই ব্যাপারে আপনাদের মন্তব্য কি, সত্যতা কিনা বা যদি বলতেন আপনি। আচ্ছা, আপনাদের কাছেও আমাদের ইউনিট পক্ষ থেকে বা আমাদের ছাত্রদের পক্ষ থেকে একটা অনুরোধ থাকবে, এটা আসলে জনগণের একটা অধিকার। সরাসরি মনে করেন যে এই নিয়ে আসলে মানে চার্ট করা আছে, আপনি কোন জিনিসের কোন টাকা মূল্য নেবেন, 1 কেজি বস্তার মূল্য কতটুকু, 10টা বাঁশের মূল্য কতটুকু, সেই চার্টটা আমরা আপনাদের কাছে দ্রুত সময়ের ভিতরে পৌঁছে দিব। এবং আপনারা মানুষ পারাপারের জন্য অবশ্যই 5 টাকার বেশি কখনোই নেওয়া যাবে না, এই ব্যাপারটা আপনারা সবাই খেয়াল রাখবেন। এখানকে বলা হচ্ছিল যে আপনাদের কাছ থেকে 10 টাকা ভাড়া নিছে, ভাড়া ওরা কত করে নিছে? এখানকার ভাড়া নিল কত করে নিছে? ভাড়া দিচ্ছেন না কেউ? 5 টাকা। কত নিছে আপনার কাছ থেকে? কত নিছে? ওরা যদি কখনো 10 টাকা ভাড়া চায়, 10 টাকা দিবেন? 10 টাকা দিব না, আমাদের অধিকার 5 টাকা দেওয়া, ঠিক আছে কিনা? সরকার থেকে ওরা ঘাট ডেকে নিয়ে আসছে এই কথা বলে যে জনগণকে পারাপার করবে 5 টাকা দিয়ে। কত টাকা? 5 টাকা। এর বাইরে ওনারা আজকে থেকে এর পরবর্তীতে 5 টাকার বেশি 10 টাকা চাবে না, এবং আপনারাও 10 টাকা দিবেন না। কত দিবেন? মনে থাকবেন সবাই? হ্যাঁ, ঠিক আছে, 5 টাকা দিয়েন। ধন্যবাদ সবাই।